সৌদি আরবে হু হু করে বাড়ছে পর্যটকের সংখ্যা। ৭ বছর হাতে রেখেই দেশটি তাদের পর্যটন খাতে পর্যটন টানার লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম সৌদি গেজেট বলছে, ২০৩০ সালের মধ্যে বার্ষিক ১০ কোটি পর্যটক টানার লক্ষ্যমাত্রা স্থির করেছিল সৌদি আরব। ২০২৩ সালেই তারা সেটা ছাড়িয়ে গেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর বরাত দিয়ে এমন তথ্য নিশ্চিত করেছে Saudi Gazette. 2024 Article 4 consultation নামের প্রতিবেদনে সৌদি আরবের পর্যটন খাতকে দেশটির অর্থনৈতিক বহুমুখীকরণে প্রধান অবদানকারী হিসেবে তুলে ধরেছে আইএমএফ। ২০২৩ সালে দেশটির পর্যটন থেকে আসা রাজস্ব পৌঁছে গেছে ৩,৬০০ কোটি ডলারে, আগের বছরের তুলনায় যা বেড়েছে ৩৮%। ২০২৩ সালে জিডিপিতে এই খাতের সরাসরি ও পরোক্ষ অবদান ছিল ১১.৫%। ২০৩৪ সাল নাগাদ এই হার ১৬% পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। পর্যটনে এমন অগ্রগতির পেছনে কাজ করছে শক্তিশালী অভ্যন্তরীণ চাহিদা এবং আন্তর্জাতিক পর্যটকদের আগমন। ধর্মীয় নয় এমন পর্যটনও বেড়েছে দেশটিতে। বেড়েছে অবসর ভ্রমণ, বন্ধু বান্ধব এবং আত্মীয়দের কাছে ভ্রমণও। ফর্মুলা ওয়ান, ২০২৭ সালে অনুষ্ঠিতব্য এশিয়া কাপ এবং 2030 ওয়ার্ল্ড এক্সপোর মতো বড় আন্তর্জাতিক ইভেন্টগুলো পর্যটন খাতকে আরও ফুলে ফেঁপে ওঠার ইঙ্গিতই দিচ্ছে। আইএমএফ রিপোর্ট বলছে, সৌদি আরব এখন তাদের নাগরিকদের দেশের বাইরে ভ্রমণে ব্যয়ের পরিবর্তে দেশেই ভ্রমণ এবং সৌদি আরবে আসা বিদেশিদের কাছ থেকে বেশি আয় করছে। এই পরিবর্তনের ফলে ২০২২ সালের মধ্যে একটি ইতিবাচক ভারসাম্য দেখা যায় এই খাতে, যা পরের বছর আরও বৃদ্ধি পায়। সৌদি আরবের পর্যটন খাত খাদ্য, পানীয়, ভ্রমণ, সংস্কৃতি এবং বাসস্থান সহ বিভিন্ন শিল্পের মধ্যে যে সংযোগ তৈরি করেছে তা দেশটির তেল সংশ্লিষ্ট খাতের উপর নির্ভরতা কমাতে সাহায্য করছে। রেড সি গ্লোবাল ও দিরিয়াহ গেটের মতো বড় প্রকল্প এই পরিবর্তনে বিরাট ভূমিকা রেখেছে। তারা মূলত বিলাসবহুল পর্যটন, সংস্কৃতি সংরক্ষণ এবং অবকাঠামোগত উন্নতির দিকে মনোযোগ দিয়েছে। তবে দেশটির অর্থনৈতিক সংস্কারের পরিকল্পনা হিসেবে বহাল রয়েছে ভিশন 2030 প্রকল্প, যার মূল স্তম্ভ পর্যটন।